এই দেখ বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, চল আমরা বাইরে যেয়ে স্নান করি। হ্যাঁ রে, আমারও তো মনে হচ্ছে, কিন্তু কিভাবে? মা যদি পারমিশন না দেয়। আরে আমরা মায়ের কাছ থেকে শুনে আসছি দেয় নাকি। ঠিক আছে, তাহলে তো আরো ভালো। কিরে, তোরা কি নিয়ে গল্প করছিস? ও মা, মা বাইরে না বৃষ্টি পড়ছে, আমরা কি একটু স্নান করতে যেতে পারি বাইরে? কি, তোরা বাইরে যাবি? বৃষ্টিতে ভিজে গোসল করার দরকার নেই, ঠান্ডা লেগে যাবে। যাই না মা, তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, এতবার যেহেতু বলছিস তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে? হ্যাঁ মা, চলে আসবো, ঠিক আছে, thank you. Thank you মা। আরে আরে হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি চলে আসতে হবে তো। হ্যাঁ আমরা আসছি। ই দেখেছিস বাইরে বেশি বৃষ্টি নেই, আরো আগে আসলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু যাচ্ছে তাই দিয়েই গোসল করি, খুব মজা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতে। হ্যাঁ আমারও খুব ভালো লাগে। ওইদিকে যাই চল, ওইদিকে বেশি পানি। হ্যাঁ হ্যাঁ চল চল ওইদিকে যাবো। ইয়ে কত পানি, কত পানি, অনেক মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে। যদি আরো পানি হতো তাহলে সাঁতার কাটতে পারতাম। ওয়াও, ঠিক বলেছিস, খুব মজা হচ্ছে। আমাদের অনেক মজা হচ্ছে বৃষ্টিতে ভিজে গোসল করতে। আরে দেখতে কোটা তড়ি পালাইছে না? আরে হ্যাঁ হ্যাঁ, চল চল ওদের সাথে কথা বলি। হ্যাঁ হ্যাঁ চল চল চল। তড়ি পালাইছা। আরে আরে ডোরা ডাইনা তোমরা, আরে আরে তোমরা কেমন আছো? ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমরা বৃষ্টিতে ভিজেছি আর তোমরাও বৃষ্টিতে ভিজছো, খুব মজা তাই না? আরে হ্যাঁ হ্যাঁ খুব মজাই হচ্ছিল, আমি তো জানতামই না তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আরে আরে আমিও জানতাম না তোমাদের সাথে দেখা হয়ে যাবে। দেখা হয়েছে ভালোই হয়েছে, চলো একসাথে মজা করি। হ্যাঁ ঠিক বলেছো, একসাথে মজা করব। ইয়ে খুব মজা হচ্ছে বৃষ্টিতে ভিজতে।